সবাই মিলে সন্ধ্যাবেলা এখন বেরিয়ে পড়েছি বাজারে, আর এখন শাড়ি দেখা চলছে নাকি?
হ্যাঁ, এবার একটা শাড়ি নিয়ে যাবো। আগের বার ফাইনালি আমরা জগন্নাথ দেবের দর্শন পেয়েছি। ঠিক আছে, যদি জিজ্ঞেস করো যে বাড়ি যাবে, বাড়ি যাবে তো এবার চাপ তো অনেক হলো। আর এই যে দেখো, ওর নিজের জামা পছন্দ করতে ব্যস্ত, মানে ওর নিজের জামা কিনবে এখন।
বলছে আমার জামা না কেনা হলে কিচ্ছু কিনবো না।
হ্যাঁ, এটা শাড়ির কালেকশন, মানে চোখ ধাঁধানো শাড়ি। আর চলো বাড়ি এবার। ঘোড়াটাই চাপছে এখন। শপিং করতে করতে ruhi এখানে ক্লান্ত হয়ে বসে পড়েছে। জগন্নাথ দাদাকে দেখে রুহির কেমন লেগেছে দেখবে? এই দেখো, হেভি লেগেছে। এরা বলছে লঙ্কার পকোড়ায় ঝাল নেই, ভালোই ঝাল আছে।
এটা তোমাকে খাওয়ানোর জন্য বলা হয়েছিল তো,
এসছে আমাদের ঝাল ছাড়া, এটা আমাদের ruhi সোনা খাবে।
এটা মাম্মামের জন্য।
হ্যাঁ,
খাও তুমি।
अमेज़न के जंगल में हम भटक गए हैं।
আবার octopus খা রही हो।
বাড়ি যাবে না আজকে? এখানেই থাকবে? আরো বাজার করবে? বাজার করেছো এতগুলো?
Hi guys, welcome back to our new vlog. So আজকে ভোর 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 চলে এসেছি আমরা মন্দিরে। এখন বাজে ভোর 5টা, এখন পৌঁছলাম এখানে, আর ভোর 4টে থেকে রেডি হয়েছে। তো চলো এবার মন্দিরেতে যাবো। আর এই দেখো রুহিও উঠে গেছে। আমি ভেবেছিলাম ও ঘুমাবে, হয়তো কাল অনেক রাত করে ঘুমিয়েছিল, বাট আজকে সকাল সকালই ও উঠে গেছে। যেই টোটোতে চেপেছে উঠে পড়েছে। চলো আজকে দর্শন হবে তাহলে নাকি? রুহির মুড একদম ফ্রেশ হয়ে গেছে। কালকে দর্শন করতে পারিনি বলে কেঁদে কেঁদে বাড়ি গেছিল, আজকে দর্শন করেই যাব। এখন বাজে 8টা, আর আমরা জগন্নাথ দেবের দর্শন করে চলে এসেছি। খুব ভালো করে আমরা জগন্নাথ দেবের দর্শন করতে পেরেছি। মানে puri আসলে আমাদের সবসময় ইচ্ছে থাকে যে আগে জগন্নাথ দেবের কাছে যাব, কিন্তু ধরে বিভিন্ন কারণের জন্য আমরা যেতে পারছিলাম না। পুরীতে যে জন্য আসা, যে একবার জগন্নাথ দেবের দর্শন করব ব্যাস, তাহলে আর কিছু চাই না। মনে হয় যে puri আসছি, আমি ব্যাস ওই মন্দিরেই বসে থাকবো, এরকম একটা চিন্তা নিয়েই আসি। বাট বিভিন্ন কারণের জন্য কিন্তু আমরা যেতে পারিনি এতদিন ধরে। আর একদিন বা দুদিন আমরা এই পুরীতে আছি। আজকে ফাইনালি আমরা জগন্নাথ দেবের দর্শন পেয়েছি। 5:30টার মধ্যে আমরা মন্দিরে পৌঁছে গেছিলাম, কিন্তু 6:30 থেকে সাধারণ মানুষের প্রবেশ শুরু হয়, কারণ তার আগে ভিতরে কীর্তন হচ্ছিল, তার আগে কাউকে ভিতরে অ্যালাউ করছিল না। তো অনেকক্ষণ আমাদেরকে লাইনে দাঁড়াতে হয়েছে। আর ruhi রীতিমতো না লাস্টে, মানে বুঝতেই পারছো অত ভিড়ের মধ্যে এক ছোট বাচ্চাদের সব থেকে বেশি কষ্ট হয়। তো কিন্তু রুহিকে অনেক বুঝিয়ে বুঝিয়ে রেখেছিলাম। আর দেখো ruhi কিন্তু ঘুমায়নি, ও ভালো করে জগন্নাথ দেবের দর্শন করেছে। আমরা সবাই সুন্দর করে জগন্নাথ দেবের দর্শন করেছি। মানে এই অনুভবটা জানো তো ভাষায় প্রকাশ করার মতো নয়। যখন ঠাকুরের সামনে যাই না, মানে সেটা মনে হয় যেন ওখানেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, কিন্তু সেখানে এক সেকেন্ডের বেশি তোমরা দাঁড়াতে পারবে না। বাট খুব ভালো করে আমরা দর্শন করেছি। সেখানে শান্ত মনে বসেছিলাম অনেকক্ষণ। আর 8টার দিকে আমরা পৌঁছে গেছি আবার হোটেলে। তো এবার ruhi একটু ঘুমাবে তো?
তাহলে জগন্নাথ দেবকে দেখে তোমার কেমন লাগলো বলো? আজকে জগন্নাথ দাদাকে দেখলে কেমন লাগলো? ruhi লাগলো বলো? দাদাকে দেখে ruhi র কেমন লেগেছে দেখবে? এই দেখো, হেভি লেগেছে, ঠাম লেগেছে, দারুণ। কেমন দেখলে তাহলে জগন্নাথ দাদাকে কেমন দেখলে তুমি? কি করছিল জগন্নাথ দাদা? পাতা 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 পড়েছিল, সবাই পাতার মালা পরাচ্ছিল না? আর কি দেখেছো গো? আর জগন্নাথ দাদা কি করছিল? চুপ করে বসেছিল? তোমাকে কি বললো? আর ruhi গিয়ে কি বলেছে জানো? ruhi বলেছে আমাকে ভালো রেখো, আমাকে সুস্থ রেখো, ভালো মনের মানুষ করো, ruhi বলেছে না গো? চলো এবার একটু ফ্রেশ হয়ে নেই। চোখ মুখটা দেখো না, সেই ভোর 4টের সময় উঠেছে, এখনো অবধি ঘুমের কোনো নাম নেই। এখনো অবধি সে কিন্তু ঘুমায়নি, সুন্দরভাবে দর্শন করে এসেছে। আমি ভাবছিলাম হয়তো লাইনেই ruhi ঘুমিয়ে যাবে, এবার ওকে একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই।
খাওয়া দাওয়া সেরে ruhi তো ওইদিকে ঘুমিয়ে পড়েছে, আর আমরা এখন রুমেই আছি। সকালে ব্রেকফাস্ট করলাম। অভিরা কিন্তু এখনও আসেনি, ওরা মন্দিরেতেই রয়ে গেছে, কারণ আমরা সবাই মিলে আজকে জগন্নাথ দেবের ভোগই খাবো। তো সেই কারণে এখনও তো ধরো স্টার্ট হয় না দেওয়া। শুনলাম যে 11টা 11:30 থেকে ভোগ দেওয়া শুরু করে, অন্য একবারে ভোগ কিনে নিয়ে তারপরে আসবে। আর আজকে সবাই আমরা একসাথে ভোগই খাবো, এখানে আর কোনো রকম কোনো রান্না হবে না। ruhi কেও ভাবছি দুপুরবেলাতে আজকে ভোগই খাওয়াবো, জানি না ও খাবে কি খাবে না, আশা করছি ওরও ভালো লাগবে খেতে। তাই আজকে না ওর জন্য কিছু রান্না করিনি। সকালবেলা একটু স্যালাড খাওয়ালাম, আর ভোগ নিয়ে আসলে একবারে ওকে ভোগ খাইয়ে তারপরে আমরা সমুদ্রে যাব। ruhi কে দেখে তো মনে হচ্ছে যে বেশ আরও খানিকক্ষণ ঘুমাবে, কারণ অনেক ভোর ভোর উঠেছিল তো। এতটা বেশি ক্লান্ত লাগছে, আমারও মনে হচ্ছিল যে একটু ঘুমাই, কিন্তু ঘুম আর আসলো না। ruhi র পাশেই চুপচাপ বসে আছি, কি করবো, একটু রেস্ট নিচ্ছি। এ কদিন তো বুঝতেই পারছো প্রচণ্ড বেশি ঘোরাঘুরি হচ্ছে, সেই কারণে খুব টায়ার্ড হয়ে পড়ছে, আর ঘুমও সেরকম হচ্ছে না। যাই হয়ে যাক না কেন ruhi তো ঘুমাবে না, জানো সেটা। ও এত লাফালাফি করেও একটুও টায়ার্ড হয় না, মানে স্নান টান করে এসে খানিকক্ষণের জন্য ঘুমিয়ে নেয়, তারপরে ঘুম থেকে উঠে যায়। আমরা খাওয়া দাওয়া করে আস্তে আস্তে তার ঘুম হয়ে যায়। বুঝতেই পারছো কীরকম একটা অবস্থা। আবার কাল থেকে ঘোরা স্টার্ট হয়ে যায়। তো দেখি অভিরা কখন আসে, ওদের জন্য ওয়েট করছি। আর আজকে কিন্তু একটু শপিং করতেও যাবো ভাবছি।
অভিরা আসার পর সবাই একসাথে চলে এসেছি আবার সেই সমুদ্রের ধারে। তবে আজকে ঢেউ ছিল সেই রকম, ঠান্ডাও ছিল প্রচণ্ড, তাই ভাবলাম ruhi কে নিয়ে একটু পরেই নামবো।
জলটা
আমি শুধু এসেছিলাম জলটা ঠান্ডা কিনা দেখার জন্য। আর এইদিকে দেখো এমন জোরে ঢেউ এসেছে, আমাকে তো অর্ধেক ভিজিয়েই দিয়েছে। তবে সমুদ্রের জলে এরকম পা ভেজাতে খুব ভালো লাগে।
ruhi কে লুকিয়ে লুকিয়ে আমি জলে নেমে পড়েছি, আর সেটা দূর থেকে ঠিক খেয়াল করেছে।
এখন ঠিক ঠাম্মা দাদুর সাথে খেলছিল, যেই আমাকে জলে নামতে দেখেছে, দেখো কি করব, তুমি আসবে নাকি? একটু জলে যাবে? কোলে নিয়ে যাব, চলো হাত ধরে আসো। আজকে দেখো এতটা অবধি চলে, এই এই পড়ে যাচ্ছে যা। আজকে সমুদ্রের স্রোত এতটাই বেশি ছিল, এই দেখো পাড়টা কেমন করে ভেঙে দিয়েছে। আমরা প্রত্যেকদিন এখান দিয়ে নামি, কত সুন্দর, কিন্তু আজকে পুরো উঁচু হয়ে গেছে যার জন্য। আর আমাকে যেই দেখেছে সমুদ্রে নামতে, ruhi কি আর থাকে ওখানে, চলে এসেছে। হাঁটবে, আজকে প্রচুর স্রোত আছে, মানে যতদিন আমরা এসেছি সব থেকে বেশি স্রোত আজকে আছে। চলে এসেছে। এখন ruhi কোলে করেই তাহলে যাবে তো? এখন নামবো না কিন্তু, একটু পরে। রুহিকে যেই জলে নামিয়ে দিই তখনই আমাদেরকে বাড়ি চলে যেতে হয় খানিকক্ষণ পরেই। এখন না, একটু পরে। দেখেছো যেই আমি এসেছি জলের মধ্যে বলে নামবো, বলে এখনই নামবো বলো। আর আজকে তোমরা দেখো জাস্ট জলের স্রোতটা তোমরা দেখেই বুঝতে পারবে প্রচন্ড বেশি। এই দেখো ঢেউটা কেমন আসছে দেখো। আর আমি জাস্ট কিছুটা জলে নেমেছি, তাতেই একবারে মনে হচ্ছে নিয়ে চলে যাবে, এক হাঁটু জল হয়ে গেছে। আস্তে আস্তে জল আসছে কিন্তু। সমুদ্রে এসে রুহির কেমন লাগছে তাহলে? আর একটা দিন ruhi জলে খেলতে পারবে, তারপর আর জল নেই কিন্তু। ওই দেখো পিছনে পাপা।
আমি বললাম নামবে চলো, আর মোর সঙ্গে নামলো না, একা একাই নেমে পড়েছে দিয়ে।
আমি তো এসেছিলাম পা ভেজাতে, আর ruhi চলে এসেছে সেটা দেখে আমাকে বলছে এবার চলো জলের মধ্যে।
এই দেখো,
এই দেখো আমার জন্য কত ঝিনুক খুঁজে নিয়ে এসেছে ruhi. প্রত্যেকদিন দিদির কাছ থেকে ঝিনুক নেয় এত এত। নিয়ে নাও ঝিনুকগুলো, নিয়ে নাও। রুহির জন্য এত ঝিনুক খুঁজে নিয়ে আসে প্রত্যেকদিন দিদি। কালকে আমরা অনেক ঝিনুক খুঁজে খুঁজে বের করেছি, আজকেও ঝিনুক খুঁজবো, তবে এখনই না, একটু পরে। দেখো দেখো দেখো, এই দেখো
এই যে গেল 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 গেল, সব ভিজে গেল।
একবারে ভিজিয়ে দিয়েছে এখনই।
চলো চলো চলো, তুমি এখনই ভিজো না, তাহলে তো বাড়ি চলে যেতে হবে।
ভাগ্যিস ruhi ভেজেনি। হ্যাঁ, আরো এসে থেকেই দেখো নেমে পড়েছে জলে, ওদের তো মানে আলাদাই আনন্দ।
এটা উঠে দাঁড়াও। আজকে বেশ বড় বড় ঢেউ রয়েছে গো।
হ্যাঁ এই দেখো, এই দেখো আসছে, দেখো ঢেউটা কেমন আসছে দেখো শুধু। বলো আর একটু পরে, আর একটু পরে, মানে জলের কাছে আসলে ruhi এটাই করে, কিছুতেই কোলে থাকে না। বাবা 2 মিনিট পর নামবো, এখন নয়, এখনই বাড়ি চলে যেতে হবে তাহলে বাবা। আর একটু, আর একটু, আর 2 মিনিট, ঠিক আছে? 2 মিনিট পরে থাকো, দিয়ে আমরা নামবো। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা,
জল আসছে, ডাকো ডাকো ডাকো।
আয় আয় আয়, আসছে আসছে আসছে, জল আসছে, জল আসছে, আসলো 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 আসলো। ও কি মজা, কি মজা, আবার চলে গেল, আবার চলে গেল, চলে গেল। এদের অবস্থা দেখো এখানে, এরা সবাই মিলে এখন ঝিনুক কুড়াতে বসে গেছে। হ্যাঁ গো, তোমরা কি ঝিনুকের দোকান দেবে এবার?
হ্যাঁ, এই দেখো জ্যান্ত পেয়েছি, জ্যান্ত ঝিনুক।
না জ্যান্ত নিয়ে চলো বাড়িতে গিয়ে ছেড়ে দেবো পুকুরে, ওখানে থাকবে, বড় হবে।
এই তো দাঁড়া দেখাই, দাঁড়া দেখাই।
দেখি দেখি কতগুলো হয়েছে দেখি।
এই তো, আরে পকেটে গাদা আছে, এগুলো তো অল্প। এই দেখো,
এরা সত্যি ঝিনুকের মনে হচ্ছে দোকান টোকান দেবে, এত ঝিনুক কুড়িয়েছে এরা। মামা এখনো কুড়াচ্ছে। ও মা, মামা তুমি কটা ঝিনুক কুড়িয়েছো বাবা? 5টা? বাহ, রুহির তো সবই 5টা যা হয়।
এই দেখো আমার পকেট পুরো ভর্তি। বাড়ি গিয়ে তোমাদেরকে কালেকশন দেখাবো।
অবস্থা দেখো,
এই দেখো, এই দেখো, ওই আবার নিয়ে নিচ্ছে, আমার কাছ থেকে চুরি করে নিচ্ছে।
জল আসছে, জল আসছে, ছাবাং হয়ে গেল, ছাবাং হয়ে গেল।
একাই জলে হাঁটছে, আর ধরতে হচ্ছে না। এদিকে রুহিকে দেখো, আজকে একাই ঘুরে বেড়াচ্ছে, কাউকে ধরতে হচ্ছে না ওকে। কেমন জল আসছে তাও দেখো একা একাই খেলা করছে। বাবা এবার বড় ঢেউ আসছে, বাবার হাত ধরো। হ্যালো, অনেক খেলাধুলা হয়েছে অলরেডি, 2টো বাজছে, মানে 2 ঘন্টারও বেশি আমরা এখানে খেলা করছি আর অনেক ঝিনুক তুলেছি। সেই কালেকশন না হয় তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। এখন রুমে ফিরে ফ্রেশ হয়ে গেছে, চলো। যাবে তো?
চলো এবার খাওয়া দাওয়া করতে হবে, সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, ভোর 4টেই আজকে বেরিয়েছি।
হ্যাঁ বেরিয়েছে, এখনো ঝিনুক আসছে। আর রুহিকে যদি জিজ্ঞেস করো যে বাড়ি যাবে, বাড়ি যাবে তো এবার, চান তো অনেক হলো। মুখটা দেখো, বাড়ি যাওয়ার নাম শুনলেই তখন ওর মুখটা এরকম হয়ে যায়।
আর দিদিকে দেখো, দিদি সারাদিন ঝিনুক খুঁজে খুঁজে এনে খালি রুহিকে এনে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, রুহিকে দিয়েই যাচ্ছে, ঝিনুক খোঁজা শেষ হচ্ছে না। পড়ে গেছে, এখানে রেখে দাও, রেখে দাও। তাহলে বাড়ি চলো, আবার কালকে আসবো, ঠিক আছে? লাস্ট কালকে চান করে পরশুদিন বাড়ি তাহলে। চলো বাড়ি এবার। ঘোড়াটাই চাপছে এখন। জল আসছে, জল আসছে, জল আসছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। ওঠো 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 ওঠো, দাঁড়িয়ে যাও, মুখে জল চলে যাবে।
হ্যাঁ, ছোট বাচ্চা যাচ্ছে। সমুদ্রে স্নান সেরে এসে আজকে ruhi দেখো জগন্নাথের প্রসাদ খাচ্ছে। তো এখানে অনেক কিছুই নিয়ে এসেছিল, আমাদের খাওয়া হয়ে গেছে। ওর জন্য একটু জানি না তো এগুলোকে কি বলে, শুধু ভাত আছে, ডাল আছে, তরকারিটা রাখিনি ওর জন্য, অতটা খায় না বলে। একটা তরকারি ছিল আর তার সাথে একটা মিষ্টির মতো ভাত আছে, এইটাও সব থেকে বেশি ভালো লেগেছে। এখন বিকালবেলা আমরা সবাই মিলে যাচ্ছি মার্কেটে। তো আগের দিন তো একদিন গেছিলাম, বাট কিছু কেনাকাটি করিনি, আর আজকে ঘুরে চলেছিলাম, আজকে কেনাকাটি করব।
জাস্ট ঘুরে চলে এসেছিলাম। আজকে এত লোক নিয়ে যাচ্ছি, মনে হচ্ছে টোটাল মার্কেটটাই তুলে নিয়ে আসবো।
না আজকে সমুদ্রে যাবো না, আজকে কোথায় যাচ্ছি আমরা? মার্কেটে, তাই তো? হ্যাঁ, আগের দিন ruhi অনেক কিছু পছন্দ করেছে, সেগুলো আজকে কিনবো। চলো। হ্যাঁ দেখেছো অনেক ঠান্ডা আজকে সমুদ্রের জল।
আজকে rani যাচ্ছে, বাবা যাচ্ছে।
বাবা যাচ্ছে না, বাবা সমুদ্রতেই থাকবে।
ও
বাবা বলেছে আমি সমুদ্র থেকে যাবো না কোথাও। আর আমাদের মার্কেটিং করতে অনেক সময় লেগে যাবে, ওর জন্য ধরো বাবা বোর হয়ে যাবে, তাই এখানে চা খাবে, সমুদ্রের ধারে বসে থাকবে, আর আমরা ঘুরবো।
মার্কেটিং করবো।
হ্যাঁ,
মা, মামুনি, বাপন, মামি, পূজা আছে লাস্টে ব্যাগ বোয়ার জন্য আমাদের।
পূজা ব্যাগ না বইলে বলেছি তোকে মাছ খাওয়াবো না, ওর জন্য পূজা যাচ্ছে।
সবাই মিলে সন্ধ্যাবেলা এখন বেরিয়ে পড়েছি বাজারে। আর এখন শাড়ি দেখা চলছে নাকি?
হ্যাঁ, এবার একটা শাড়ি নিয়ে যাবো, আগের বারে শাড়ি নিতে পারিনি, এই প্রিন্ট গুলো খুব ভালো লাগে, বিশাল কষ্ট হচ্ছিল।
বিশাল কষ্ট হয়েছিল না?
আর একে দেখো, ওর নিজের জামা পছন্দ করতে ব্যস্ত, মানে ওর নিজের জামা কিনবে এখন।
বলছে আমার জামা না কেনা হলে কিচ্ছু কিনবো না।
হ্যাঁ, এখানে শাড়ি নেই, এখানে শুধু শাড়ি আছে বাবা, অন্যদিকে জামা তোমাদের। ঠিক আছে চলো।
বাজার করতে বেরিয়েছিলাম, বাজার করতে বেরিয়ে এই ছোট্ট বুনিটার সাথে দেখা হয়ে গেছে, ruhi দিদির সাথে দেখা হয়ে গেছে।
হ্যাঁ,
দিব্যাঙ্কা মার্কাও,
দিব্যাঙ্কা নাকি কি নাম তোমার?
কি নাম তোমার বাবা?
দিব্যাঙ্কা, দিব্যাঙ্কা মার্কাও চ্যানেল।
আচ্ছা,
ওরও চ্যানেল আছে, ওর জন্য বলছে, ওরও ভিডিও বানায়, সেটা বলছে দিব্যাঙ্কা মার্কা ওর চ্যানেলটা, তোমরা অবশ্যই দেখো, তাই তো? এই দেখো আবার একজন বুনুর সাথে দেখা হয়ে গেছে, ruhi র দিদি ভাই বুনু না, তো দূর থেকে দেখতে পেয়েছে। আমি ছিলাম দোকানে, আমাকে ননকে দৌড়ে ডেকে এনেছে, বলে তোমার একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছে। তুমি দেখতে পেয়েছো, চিনতে পেরেছো? ruhi র ভিডিও দেখো তুমি? এখানে কতদিন এসছো? অনেকদিন। ঘোরা হলো? কবে বাড়ি যাবে? দুদিন পর। দুদিন পরে বাড়ি যাবে? ruhi ও দুদিন পর বাড়ি যাবে। অবন্তিকা মন্ডল। আর তোমার নামটা বলে দাও তুমি, তোমার নাম কি বলে দাও? ruhi. জিজ্ঞেস করো ওর নাম কি? তোমার নাম কি? ওর হ্যাঁ, তোমার নাম কি বলো, তোমার নামটা বলে দাও। আর হচ্ছে না, আর হচ্ছে না। যাকে দেখতে হবে তাকে বলবো ওর নাম কি। রাস্তায় যে পাচ্ছে যাবে ওর নাম করো, নাম কি, কোথায় থাকো তোমরা? দেখো আগের বার এসে আমরা যেখান থেকে শপিং করেছিলাম সেখানে চলে এসেছি, আর অনেকগুলো জিনিস নিয়ে নিয়েছি অলরেডি। মানে আগের বারে যেগুলো আমি নিতে পারিনি এই টাইপসের কুর্তিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই টাইপসের কুর্তিগুলো নিয়েছি। এই কুর্তিটা দেখো, আগের বার এসে যেখান থেকে আমরা শপিং করেছিলাম সেখানে সেই দোকানটাতে এখন দাঁড়িয়ে আছি, আর এখান থেকে অনেকগুলো কুর্তি নিলাম। তো এখানে খুব ভালো ভালো কালেকশন থাকে, আর সমস্ত রকমের জিনিস থাকে, শাড়ি, কুর্তি, চুড়িদার সমস্ত কিছুই থাকে, যার জন্য এক জায়গাতেই অনেক কিছু পেয়ে যায়। এতক্ষণ আমরা নিচে দেখছিলাম যেখানে কুর্তির কালেকশন ছিল, আর এই দেখো এগুলো হচ্ছে শাড়ির কালেকশন, মানে চোখ ধাঁধানো শাড়ি। আর এই পুরো কাউন্টার সব কিন্তু শাড়ি আছে, সাথে ব্যাগ ট্যাগ সবই আছে, ছেলেদের জিনিসও আছে, মানে একটা দোকানে সমস্ত কিছু পাওয়া যায়। আগের বার এসে খুব ভালো লেগেছিলো বলে আরও একবার এসেছি। শপিং করতে করতে ruhi এখানে ক্লান্ত হয়ে বসে পড়েছে। সবাই এত শপিং করছে, ruhi তো আমাদের ক্লান্তই হয়ে গেছে। ও মা, টায়ার্ড লাগছে নাকি? বাড়ি যাবে? বাড়ি যাবে না? শপিং করবে এখনো? শপিং করারও মন আছে, কিন্তু একটু টায়ার্ড হয়ে গেছে বলে বসলো। দেখো সমস্ত রকম জুয়েলারিও আছে, মানে একটা শপের মধ্যেই সব কিছু তোমাদেরকে যেটা আমি বললাম। মারা ওখানে জুয়েলারি দেখছে এখন।
কি বাবা? আচ্ছা বসছি, আমাকে বলছে বসতে হবে এখন।
ও বাবা বসো, শুধু হ্যাঁ দুজনে, তোমরা দুজনেই ক্লান্ত না, ওর জন্য বলছে।
না বসি, আমরা প্রচুর শপিং করেছি আজকে, হাঁপিয়ে গেছি।
আবার কি নেবে?
এখানে এখানে রেখে দিই তোমার খেলনাগুলো, রেখে দিই এখানে। হ্যাঁ হ্যাঁ, তুমি খেলবে তো বাড়ি গিয়ে।
হ্যাঁ, ওর বাবার কথা খেয়াল রাখে দেখেছো, আবার বলছে জিনিসগুলো রাখো।
না এখানে বসে বসে খেলতে হবে।
এই মাম্মামের ভিডিও হচ্ছে।
এই দেখো মাম্মাম বসে আছে এখনো, এখনো মাম্মামের যাওয়ার সময় হয়নি নাকি গো? বাড়ি যাবে না আজকে? এখানেই থাকবে? এখানেই ঘুরু ঘুরু করবে? আরো বাজার করবে? তুমি কতগুলো বাজার করেছো মামা?
বলো বলো কি কি তো
এতগুলো? হ্যাঁ, বাবারে বাবা বাবা বাবা। লঙ্কা
শপিং করতে করতে বিশাল খিদে পেয়ে গেছিল, তাই অভি এখন লঙ্কা খাবে নাকি তুমি?
দড়িস না, জ্বলবে কিন্তু।
হ্যাঁ, এত বড় বড় লঙ্কা দেখো, এগুলো খাবে নাকি এখন তুমি?
হ্যাঁ লঙ্কার পকোড়া ওই রেখে দিচ্ছে, বলছে বাবা রেখে দাও, থাক আর দিও না।
এই ruhi জামার সাথে পুরো ম্যাচ হয়ে গেছে। হ্যাঁ লঙ্কাটা, এই এত বড় বড় লঙ্কার পকোড়া এখন আমরা খাবো। পুচার মুখটা জাস্ট দেখো, ওর প্রচুর খিদে পেয়ে গেছে, আর পারছেই না। মানে আমাদের সাথে শপিং এ বেরিয়েছে মানে বুঝতেই পারছো যে কতটা খিদে পেতে পারে ওর। বলো,
এটা খাবে? নিয়েছি বাবা, তোমার নিয়েছি। দাদা একটা ঝাল দিও না কিন্তু, শুধু নুন আর লেবু দিয়ে দেবে একটা।
কাঠবিড়ালি লঙ্কা খায়?
না খায় না, ঝাল ঝাল রেখে দাও, হাত জ্বলবে।
রেখে দাও বাবা, রেখে দাও, রেখে দাও। ও মজা পেয়ে গেছে লঙ্কাটা নিয়ে। এখানে দেখো গরম গরম লঙ্কার পকোড়া ভাজা হচ্ছে।
হ্যাঁ
এখানে সুইট কর্ন আমাদের রেডি হয়ে গেছে। ফার্স্টে ঝালবালাই এসেছে গো।
ঝালওয়ালা দিচ্ছে।
এই দেখো, যার সব থেকে বেশি খিদে পেয়েছিল সেই আগে নিয়ে নিয়েছে এটা। দাঁড়া বাবা, রুহিরও আজকে খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ শপিং করছে আমাদের সাথে।
এই চলে এসছে আমাদের ঝাল ছাড়া, যেটা আমাদের ruhi সোনা খাবে।
এটা ঝাল, এটা মাম্মামের জন্য। এই নাও খাও, তুমি এটা খাও, এটা মিষ্টি মিষ্টি, হাতে নিয়ে খাও, ওই হাতে করে নিয়ে খাও।
হ্যাঁ, আজকে শপিং করতে করতে কিন্তু মাদেরও খিদে পেয়ে গেছে, তাই এখানে ওরা চাউমিন খাচ্ছে। ভালো করে এখানে চাউমিন করে সত্যি। প্রথম দিন খেতে একটু কেমন লাগছিল যে ভালো করবে কি করবে না, দিন খেয়ে দেখলাম দারুণ করে। আমি প্রত্যেক দিন এখন চাউমিন খাচ্ছি আর এই যে সুইট কর্ন খাচ্ছি।
দু হাত দিয়ে বাবারে কতটা খাবে আগে ওইটা খেয়ে নাও। খাবে না, রান্না হচ্ছে
তুই কিন্তু নিজের হাতেই আজকে সুইট কর্ন খাচ্ছে দেখো। এবার লঙ্কার পকোড়া খাওয়া শুরু করে দিয়েছে। কেমন গো খেতে, ঝাল আছে?
না, ঝাল না, একদম পুরো ক্যাপসিকামের মতো খেতে।
তাই? বাহ। সেই লঙ্কার পকোড়া নিয়ে এখানে মারপিট দেখো। টোটাল 6 পিস দিয়েছিল আর 30 টাকা নিয়েছিল, সব ভেঙে গেছে গো। যা, কি হলো, লঙ্কার পকোড়া খুঁজে পাচ্ছ না নাকি আবার?
পাচ্ছি না লঙ্কার পকোড়ার জন্য,
ও, এরা বলছে লঙ্কার পকোড়ায় ঝাল নেই, ভালোই ঝাল আছে।
এটা তোমাকে খাওয়ানোর জন্য বলা হয়েছিল তো।
আমি জীবনে হতে নাই জানলে, এইটুকু নিয়েছি আমি, তাতেই খেতে পারছি না, এতটা ঝাল লাগছে।
হেভি ঝাল আছে, হেভি ঝাল।
চলো এবার এই মেলাতে শপিং করবো, এতক্ষণ তো মার্কেটে করছিলাম।
মেলাতে ঘুরতে ঘুরতে আবার দেখা হয়ে গেছে আমাদের সাবস্ক্রাইবার বন্ধুদের সাথে। এত দূরে এসেও তোমাদের সাথে দেখা হচ্ছে, সত্যি অনেক ভালো লাগছে। তারপরে এদিকে আমরা কি দেখতে পেলাম দেখো, অনেকদিন এই octopus এর খোঁজ চলছিল। ভাইদের octopus খাওয়ার এবারে প্রচণ্ড শখ ছিল, আর এতদিনে মোটামুটি একটু পছন্দসই পাওয়া গেছিল, তবে ভাজার পর তার কি অবস্থা হয়েছে দেখো।
अमेज़न के जंगल में हम भटक गए हैं। हमें इस तरह से ही
হ্যাঁ, और यहाँ पर octopus খা রही हो। এত বড় octopus টা এইটুকুনি হয়ে গেছে, মানে দুনিবেলা হলেই শেষ পুরো। টেস্ট কেমন?
মাছের মতো।
মাছের মতনই। ওদের অনেক দিনের ইচ্ছা ছিল যে octopus ট্রাই করবো, যাই হোক লাস্ট দিন এসে octopus ট্রাই করতে পেরেছে। আর ruhi এদিকে আবার একটা বাবালস কিনে নিয়েছে কাকার কাছ থেকে, মানে আগের দিনই, জাস্ট আগের দিনই এইটাই নিয়ে গেছে বাড়িতে, এখন অর্ধেকের বেশি পড়ে আছে, এখন আবার এটাকে নিয়েছে। বলো এটা কেমন বাবা, তুমি বাবালস ফোলাতে পারবে? আমি ফুলিয়ে দেবো, ঠিক আছে?
আবার অতটা
শপিং হলো, খাওয়া দাওয়া হলো, এবার চলো আবার রুমে ফিরে যাচ্ছি। অলরেডি কটা বাজে গো? 9টার বেশি হয়ে গেছে, আর 5টার সময় আমরা বেরিয়েছিলাম।
9টা বেজে গেছে, 9টা বেজে গেছে।
দেখো না, বলো কি হয়েছে ruhi?
রুহির মনটা খারাপ, ruhi খেলনাটা খুলে গেছে, ruhi আর বাবলস করতে পারছে না, তার জন্য রুহির মনটা একটু খারাপ।
যা যা,
আর বাড়ি গেলে ঠিক করে দেবো তো আমি বাবা। আইসক্রিমটাও খেয়ে নিয়েছে, রুহিকে দেয়নি কেউ, তাহলে বলো এগুলো উচিত হয়েছে বলো?
আইসক্রিমটা বাবা তোমাকে দিলাম তো একটু,
আসলে আইসক্রিমটা সবাই একটু একটু করে খেয়েছি তো, একটাই আইসক্রিম নিয়েছিলাম, দিয়ে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। হ্যাঁ, একটা আইসক্রিম নিয়ে সবাই মিলে শেয়ার করে খেয়েছি, ruhi লাস্টে আর পাইনি, তার জন্য ওর মন খারাপ হয়ে গেছে। দেখো
বলছে আমাকে দিল না, আমাকে একটুও দিল না।
ও ভাবছে আমি একা খেয়ে নিয়েছি, দিয়ে সবাইকে এখন নালিশ করছে জানো। এইটা আমি কি করেছি, ফোলাতে গেছি, এটা আগের দিনও সেম হয়েছিল, খুলে গেছে, দেওয়ার জন্য বলছে মাম্মা।
এটা খুলেই যায় বারবার, এটা ওরকমই হয়।
হ্যাঁ, ও বলছে এটা কে করলো, আগের দিন ও করেছিল, আজকে আমি করেছি। নাও, এটা কে করেছিল, আগের দিন কে করেছিল? হ্যাঁ, আর আজকে? হ্যাঁ,
হ্যাঁ, আর হচ্ছে না। আর এটাও তাহলে আর হচ্ছে না, এবার এটাও ভেঙে গেছে, ওর জন্য বললাম মাম্মা এটা কিনো না, আবার আজকে কিনেছে, আবার ভেঙে গেছে। যা।